উনিশ জুলাই জামা তাদের জাতীয় সমাবেশ সাতটি দফা আদায় হবে গড়বে নতুন দেশ উনিশ জুলাই জামা জাতীয় সমাবেশ সাতটি দফা আদায় হবে গড়বে নতুন দেশ যে যেখানেই থাকো দলে দলে এসো সোজান তুলে কণ্ঠে তোমার তীক্ষ্ণ আওয়াজ তোলো সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল করো সফল করো সমাবেশ উনিশ তারিখ জামাতের জাতীয় সমাবেশ দলে দলে চলো সবে জাতীয় সমাবেশ উনিশ তারিখ জামাতের জাতীয় সমাবেশ উনিশ তারিখ জাতীয় সমাবেশে আমাদের সাব্দ পাগারি পাঁচই আগস্ট গণহত্যার বিচার চাই বিচার চাই রাষ্ট্রের সব সংস্কার করা চাই করা যায় জুলাই সনদ বাস্তবায়ন হওয়া চাই হওয়া যায়